ওম ক্লিং কং কালিকায় নমঃ। কিছু কিছু বাদ বিতণ্ডা ঘটে যায়, আপনারা স্ক্রিনশট মেরে রেখে দিন। আমাবস্যার দিন হবে, অর্পণ করবেন।
আমি কৌশিক দাস, জ্যোতিষশাস্ত্র নিউজে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের প্রিয় দাদা, আমাদের সুদীপ্ত দা। দাদা নমস্কার।
নমস্কার। নমস্কার, আমি আপনাদের সুদীপ্ত শাস্ত্রী, জ্যোতিষ চেম্বার থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং অভিনন্দন জানাই। নতুন বছর আপনাদের ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই কামনা করি। তো আজকে আমার ছোট্ট টপিক হচ্ছে আমাদের পরিবারকে নিয়ে। আমাদের সবার তো একটা পরিবার আছে, তো সেই পরিবারে আমাদের কিছু কিছু সময় কিছু কিছু বাদ বিতণ্ডা ঘটে যায়, যেটা দিয়ে আমরা নিজেদের মনে অনেকটা ক্ষোভ এসে যায়। তো এই ক্ষোভ থেকে রক্ষা পাওয়ার জন্য আজকে আপনাদের একটা সহজ ট্রিক বলবো। আমার এই স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছেন একটা সংখ্যা উঠছে। এই যে সংখ্যাটা আপনারা স্ক্রিনশট মেরে রেখে দিন। এই সংখ্যাটা নেবেন একটা সাদা কাগজে, ঠিক যেমন যেমন ভাবে রয়েছে তেমন ভাবে আপনি সাদা কাগজকে নেবেন, নিয়ে সেই সংখ্যাটা লিখবেন। এই সংখ্যাটা লেখার পরে শনিবার কিংবা মঙ্গলবার দেখে অমাবস্যার দিন হবে, তখন আপনি আপনার পূজা গৃহের ভেতরে গিয়ে এই সংখ্যাটা আপনি অর্পণ করবেন ইষ্ট দেবতা হিসাবে। মা কালীকে স্মরণ করে তাকে নিজের মনের ভেতরে রেখে এই সংখ্যাটাকে আপনি মন্ত্রপুত করবেন, ওম ক্লিং কং কালিকায় নমঃ। আর একবার বলে দিচ্ছি, ওম ক্লিং কং কালিকায় নমঃ। এই বলে আপনি 108 বার জপ করবেন। জপ করার পরে যখন মা কালীর পদচরণ থেকে যখন এটা তুলবেন, তখন একটি ছোট্ট মধুর শিশি, একটি ছোট্ট মধুর শিশিতে সেটাকে চার ভাগে ভাঁজ করে ওটাকে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি একটা জায়গায় পরের দিন একটা জায়গাতে তুলে সেটাকে রেখে দেবেন। দেখবেন আপনার মনের কামনা, পরিবারে অনেক সংসারে সুখ শান্তি সম্প্রীতি থেকে অনেক আনন্দ পাবে এবং আপনাদের জীবন অনেক সুখপ্রদ মুক্ত হবে। আপনারা আমাদের পাশে থাকুন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করুন, আর জ্যোতিষ চেম্বারে আপনারা সবাই আসুন। আমরা এটাই চাই, আপনাদের ভাগ্যের চাকা ঘুরিয়ে দেওয়ার জন্য জ্যোতিষ চেম্বার অনেক সহায়তা করবে আপনাদেরকে। এই ছিল আমার আজকের বক্তব্য। তো আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো জয় মাতারা, জয় গুরু বামদেব।